শয়তান ওই তাআল্লুককে কমজোর করতে চায়। তাই বারে বারে ওই তাআল্লুক, ওই তাজিম, মোহাব্বত, ইতাআত, নুসরাতের যে সম্পর্ক আল্লাহর হাবিবের সাথে উম্মত হিসাবে আমাদের আছে, বারবার মাহফিলে, ময়দানে, সেমিনারে এই মহব্বতের, এই তাজিমের সম্পর্ককে নবায়ন করা প্রয়োজন। আজকে এমন একটা ফিতনার যুগে আমরা বসবাস করছি, যে যুগে শয়তানের প্রধান টার্গেট আমাদের আমল নষ্ট করা নয়, বরং আমাদের ঈমান নষ্ট করা। আমল নষ্ট করা অতি ছোট বিষয় ইন কম্প্যারিজন টু ঈমান নষ্ট করা। ঈমান নষ্ট করলে আর হাতে কিছুই বাকি থাকলো না। আমল এমনিতেও আমাদের দুর্বল, তবুও আমাদের নবীর ওসিলায় আল্লাহ পাক আমাদেরকে এমন এমন সুযোগ দিয়েছেন যে এমন রাত বছরে আল্লাহ দিয়েছেন, এমন এমন দিন দিয়েছেন, লাফ দিয়ে আমরা আমলকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারি। সামনে আসছে লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত। এরপরে আসছে সবচেয়ে বড় রাত, অর্থাৎ সবচেয়ে মর্যাদাপূর্ণ রাত লাইলাতুল কদর। রমজানের শেষ দিকের বিজোড় রাতগুলোর মধ্যে একটি রাত হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর 1000 মাসের চাইতে উত্তম। তো এক রাতের ইবাদত যদি আল্লাহ পাক কবুল করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হয়তো এক হায়াতের চাইতে বেশি সওয়াব আপনাকে দিয়ে দেবেন। সো আমলকে ফ্লাইওভার দিয়ে পার করার সুযোগ আছে, আছে না? আছে। ইমানকে ফ্লাইওভার দিয়ে পার করার সুযোগ নাই। ইমান বড় বুনিয়াদি বিষয়। ইমান is the foundation. ইমান খুবই বুনিয়াদি বিষয়। ইমানকে চেক দিয়ে রাখতে হয়, নইলে আল্লাহর নবী কখনো বলতেন না ইমান নবায়ন করার কথা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, নতুন করে রং দাও, রিনিউ করো। সাহাবীরা জিজ্ঞেস করেছেন, কাইফা নুজাদ্দিদু ঈমানুনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ কিভাবে ঈমানকে নবায়ন করব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন, বিকাসরাতি যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, অধিক হারে লা ইলাহা ইল্লাল্লাহ বলার মাধ্যমে তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। তার মানে একবার ঈমান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছি, মা বাবা মুসলমান ছিলেন, এই জন্য যে আমার ঈমান কামিল হয়েছে অথবা আমি এই ঈমানের উপর মৃত্যুবরণ করতে পারবো এই নিশ্চয়তা নাই। তাই যেভাবে আল্লাহর প্রতি ঈমানকে নবায়ন করার প্রয়োজন পড়ে, ঈমানের আরেকটা শাখা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমানকেও বারবার নবায়ন করা প্রয়োজন। কারণ ওই জায়গায় উল্টাপাল্টা করার কারণে ইসলামে সমস্ত গুমরা ফিরকার জন্ম হয়েছে।
ইসলামে একটাও বাতিল ফিরকা নাই যারা আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে অস্বীকার করে গুমরাহ হয়েছে। বুঝতে পেরেছেন? আল্লাহকে অস্বীকার করলে তো আপনি মুসলমানই থাকতে পারলেন না। এমনকি নিকৃষ্ট থেকে নিকৃষ্ট সরাসরি কাফির যারা, কাদিয়ানি, নুসাইরিয়া, এরাও আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করে নাই। কিন্তু খ্রিস্টান এবং ইহুদিরাও আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করেনি। আমরা এক আল্লাহতে যেরকম বিশ্বাস করি, আমরা যেরকম মুওয়াহিদ তাওহীদের অনুসারী, ইহুদিরাও কিন্তু তাওহীদের অনুসারী। আর মুসলমানদের মধ্যে বাতিল ফিরকা যা আছে সবাই তাওহীদের অনুসারী। কিন্তু সমস্যা হয়েছে আল্লাহর একত্ববাদ এবং আল্লাহর কোরআনকে মানার পরও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার পরিপূর্ণ সিফাতের সাথে না মানা, অথবা মানতে গিয়ে কোনো একটা বেশকম করা, অথবা আল্লাহর সুন্নতের উপর ডাকাতি করার কারণে ওই ফিরকাগুলো গুমরাহ হয়ে গেছে। ভাই, নবী আমাদের মতো নয়। That is the key point. আমরাও নবীর মতো নয়। যদি মুসলমানরা এতটুকু বিশ্বাস করে তাহলে ইমানটা বেঁচে যায়। নবী কোন সুরতেই কোন দিক থেকেই আমাদের মতো নয়, আমরা কোন দিক থেকেও নবীর মতো নই। শুধু একটাই মিল আছে যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার নবীকে আদম সন্তানের মধ্যেই পাঠিয়েছেন। অর্থাৎ নবী ফেরেশতা নয়, নবী জিন নয়, নবী মানব জাতির অন্তর্ভুক্ত, আমরাও মানব জাতির অন্তর্ভুক্ত, এতটুকু। কিন্তু এটি শুধুমাত্র এজ এ স্পিসি, প্রজাতি হিসাবে, না মর্যাদায়, না অন্য কোন সুরতে নবী আপনার মতো কিংবা আপনি নবীর মতো। এতটুকু যদি ক্লিয়ার রাখেন সব সময়, তাহলে নবীর প্রতি আপনার তাজিম, নবীর প্রতি আপনার ইমানের কোনো একটা শাখায়ও সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর যদি সমস্যা না হয়, আমল কমজোর হলেও আমি তো আশা করি যতটুকু আল্লাহ পড়ার তৌফিক দিয়েছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনাকে হয় নিজের রহমতে, নয়তো নয় এবং নবীর শাফাআতে, অথবা আপনার আমলের কারণে কোনো না কোনো সুরতে আল্লাহ আপনাকে নাজাত দিয়ে দিবেন। কিন্তু নবীর সাথে সম্পর্ক বা তাআল্লুক যদি মজবুত না হয় তাহলে আর কোনো ক্ষেত্রে আপনি কিছুই করতে পারবেন না। এই ইমানের একমাত্র চশমা, ইমানের একমাত্র সোর্স রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। আপনি বলতে পারেন যে সাহাবা কেরাম আল্লাহর নবীর প্রতি ঈমান এনেছেন, আমি কিভাবে বললাম যে ঈমানের একমাত্র সোর্স হচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কোরআন তো ঈমানের সোর্স, ঈমানের সোর্স না? কিন্তু কোরআন তো আর আপনার উপর নাযিল হয় নাই। আপনি কোরআনকে মানেন কোরআন কি জন্য? কোরআনকে যে আপনি আল্লাহর কালাম মানেন কি জন্য মানেন? কারণ নবী বলেছেন কোরআন আল্লাহর কালাম, নয়তো কোরআন তো জিবরাইল আপনার কাছে তো আর নিয়ে আসেন নাই। এজন্য ঈমানের একমাত্র ইন্ডিপেন্ডেন্ট সোর্স মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতে গরামি, আল্লাহর হাবিবের সাথে আপনার তাআল্লুক, আল্লাহর হাবিবের প্রতি ঈমান, তাজিম, মহব্বত, ইত্তেবা, নুসরাত, এগুলোর মধ্যে আপনার ঈমান নির্ভর করে।
এই কয়েকটি পয়েন্ট নিয়ে কিছু চাহিদা আছে। ইমান সস্তা নয়, সস্তা যেহেতু নয় তাইলে রাস্তায় কুড়িয়েও পাবেন না। রাস্তায় বাদাম বিক্রেতার কাছে বাদাম বিক্রি করতে তাকে দেখবেন যে বাদাম বিক্রি করছে, বাদাম খারাপ জিনিস না, আমারও পছন্দ, তো রাস্তায় বাদাম আপনি পেতে পারেন, কিন্তু রাস্তায় নিশ্চয়ই স্বর্ণের চেইন নিয়ে কেউ বসবে না, কারণ এটা দামি, এটার জন্য আলাদা দোকান, আলাদা সেট আপ লাগবে, আলাদা সিকিউরিটি লাগবে। এক্স্যাক্টলি ইমান কোন রাস্তায় কুড়ানো সম্পদ নয় যে আপনি হাঁটার পথে পেয়ে যাবেন। দ্বিতীয়ত, যে সম্পদটা আপনি কম দাম দিয়ে কিনেছেন সেটাকে আপনি যেমনে মনে হয় এমনি রাখতে পারবেন চাইলে, কিন্তু যেটা আপনি খুব দাম দিয়ে কিনেছেন এটাকে যেভাবে ইচ্ছা সেভাবে রাখবেন না। আপনার ইচ্ছা হবে, আপনি জানেন যে এটাকে প্রোটেকশন দিতে হবে ভালো করে, নইলে এটা কেউ নিয়ে যাবে। একইভাবে যেহেতু আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ ইমান, তাহলে ইমানকে যেভাবে প্রোটেকশন দিতে হয় সেটার প্রতি খেয়াল রাখা দরকার। হাজিরিন, আল্লাহর নবীর প্রতি ইমান আনার পর সেই ইমানকে টিকিয়ে রাখার জন্য কমসে কম চারটা শর্ত তো মুমিনকে পালন করতেই হবে। কমসে কম চারটা চাহিদা ইমানের আছে যেগুলো আপনাকে পূর্ণ করতেই হবে। উদাহরণ দিচ্ছি আমি, দুনিয়াবি উদাহরণ বোঝানোর জন্য। আপনি ভর্তি হয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীতে, তো ভর্তি হওয়ার পরে লাজিম কিছু কাজ আপনাকে করতে হবে। এক নম্বর হচ্ছে আর্মির ট্রেনিং নিতে হবে। আপনি ভর্তি হলেন সেনাবাহিনীতে, ভর্তি হয়ে বললেন না না আমি ট্রেনিং নেব না, তো রাখবে আপনারা সেনাবাহিনীতে? আপনি বললেন না আমরা যখন ইমান আনি অটোমেটিক ইমানের কিছু চাহিদা তৈরি হয়। আল্লাহর হাবিবের প্রতি ইমান আনার পরে চারটা কমসে কম, বেশি হলে তো মাশাআল্লাহ, কমপক্ষে চারটা চাহিদা তৈরি হয়। প্রথমটা হচ্ছে নবীকে তাজিম করা, দুই নম্বর নবীকে মহব্বত করা, তিন নম্বর নবীর অনুসরণ বা আনুগত্য করা, চার নম্বর নবীকে সাহায্য করা। আমি একটু ব্যাখ্যা দেব সবগুলার। প্রথমে এগুলা মনে রাখেন, এই চারটা হচ্ছে কমসে কম, এই চারটা হচ্ছে 33 মার্ক, এর নিচে ফেল। বুঝতে পেরেছেন পরীক্ষার বিষয়টা জানেন তো? 33-এর নিচে তো আর কিছু নাই, ফেল আপনি করলেন। আর উপরে গেলে আপনি চলে যান, সমস্যা কি, 100-তে 100 পেতে পারেন। তো দেখেন যার মার্ক পরীক্ষায় 89, দ্বিতীয়বার খাতা দেখার পরে বোঝা গেল না 89 না, আসলে 87। তো কিছু যায় আসে না, তার এ প্লাস ছিল, এ প্লাস এখনো ঠিকই আছে, 2 মার্ক কমলে কিছু যায় আসে না। আপনার ছিলই 33, কমে গেছে 2 মার্ক। তো তার 2 মার্ক কমা আর আপনার 2 মার্ক কমা কি সেম হইল? আপনি 2 মার্ক কমলে ফেল, যান, আমার তো সমস্যা নাই, আমি তো আটকাবো না, কিন্তু এর নিচে নামতে পারবেন না, এর নিচে নামলে ইমান হারাম হয়ে যাবে।
এটা মুসলমান হিসেবে দায়িত্ব। সব দায়িত্ব খালি আলিম উলামা, মোল্লা, মৌলভী, হুজুরদের উপর চাপাবেন না। কবরে আমাকে তিনটা প্রশ্ন করা হবে, আপনারা যে দুইটা করা হবে এমন তো না, ও সেম প্রশ্নই তো। অতএব পুরো ইসলাম আমাদের কাছে কেন দিয়ে দেন আপনারা? তাই আল্লাহর নবীর সাথে এই চারটা সম্পর্ক বজায় রাখতে হবে। এবার আসুন এগুলো একটু ভিতরে ঢুকি। প্রথমত হচ্ছে তাজিম। কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম শিক্ষা দিয়েছেন। কিভাবে? দুই তিনটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। আল্লাহ রাব্বে করিম কুরআনুল কারীমে বলেছেন যে ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন। ভালো করে খেয়াল করুন, আল্লাহ বলেছেন সফল কাম মানুষ কেবল তারা। সফল মানুষ, আমরা কি সফল মানুষ হতে চাই না? সফল মানুষ কেবল তারা যারা আমানু বিহি, নবীর প্রতি ঈমান এনেছে, ওয়া আযযারুহু, নবীকে তাজির করেছে। তাজির মানে কি? তাজির মানে হচ্ছে সম্মান দেওয়া, যেটাকে আমরা তাকরীম বা ইকরাম বলি, এর থেকে বাড়িয়ে সম্মানের উপরে যদি কিছু থাকে, যেটাকে আমরা বাংলা ভাষায় বলতে পারি ভক্তি। যারা নবীকে ভক্তি করে, সম্মানের উপরে লেভেল। সম্মান তো আপনিও আমাকে করেন, আমিও আপনাকে করতেছি, এটা তো নরমাল। কিন্তু যে সম্মান নবীর প্রাপ্য, ওই সম্মানটা অন্য কারো প্রাপ্য নয়। ফাল্লাযিনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু, এবং নবীকে সাহায্য করে। সাহায্যটা একটু পরে বুঝাচ্ছি, এটা একটু কমপ্লিকেটেড, পরে বলবো। ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহু, আর নবী আল্লাহর পক্ষ থেকে যে নূর নিয়ে এসেছেন সেই নূরের অনুসরণ করে। উলাইকা হুমুল মুফলিহুন, কেবল তারাই তো হচ্ছে সফল কাম দুনিয়া আখিরাত। তাইলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যখন আমাদেরকে ইজ্জত, সম্মান, অনার, রেসপেক্ট করতে বলেছেন, আল্লাহ সাধারণ সম্মান করার অর্থে শব্দ ব্যবহার করেন নাই, আল্লাহ একটা বিশেষ শব্দ ব্যবহার করেছেন যে অন্য কারো সম্মানের সাথে যেন নবীর সম্মানটা মিলে না। দ্বিতীয় কথা দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের নাম দিয়েছেন মুহাম্মদ। মুহাম্মদ যে নামটা, এটা আল্লাহ রাব্বুল আলামিনই রেখে দিয়েছেন। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা রেখেছেন মুহাম্মদ, কিন্তু উলামায়ে কেরাম আমাদেরকে, উলামায়ে সিয়ার যারা, তারা জানিয়েছেন যে, এবং এটি আমি আমাদের শাইখুনা হযরত মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহ আলাইহি জবানেও শুনেছি, তিনিও বলেছেন যে আল্লাহ বড় শখ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুটি নাম দিয়েছেন। হ্যাঁ, অন্য মানুষের উসিলায় আল্লাহ নামগুলো দুনিয়াতে বাস্তবায়িত করেছেন। কিন্তু এই নামগুলো মূলত আল্লাহরই পছন্দের। একটা হচ্ছে মুহাম্মদ, একটা আহমদ। আমাদের নবীর নাম হচ্ছে এই দুইটা, বাকিগুলো গুণবাচক নাম। যেমন আল্লাহর নাম একটাই আল্লাহ, বাকিগুলো আল্লাহর গুণবাচক নাম। আল্লাহর প্রত্যেকটি কাজ থেকে আল্লাহ নিজের জন্য একটি নাম রেখেছেন। আল্লাহ আমাদের উপর দয়া করেন, এজন্য আল্লাহ নিজের দুইটা নাম দিয়েছেন, রাহিম এবং রহমান। আল্লাহ আমাদেরকে রিজিক দেন, তাই আল্লাহ নিজের নাম রেখেছেন আল রাজ্জাক। আল্লাহ সবকিছুকে সৃষ্টি করেছেন, এজন্য আল্লাহ নিজের নাম রেখেছেন আল খালিক। এভাবে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সিফতি নাম আছে, গুণবাচক নাম, যেমন রাহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনিবিন, নবিউর রাহমা, নবিউল মালাহিম, আরো অনেক কিছু। এরপরে আরেকটা হাদিসে এসেছে, আল্লাহ নবী বলেছেন আমার পাঁচটা নাম, মুহাম্মদ, আহমদ, মাহি, হাশির, আকিব। এগুলা আল্লাহ নবীর মূল নাম। মুহাম্মদ, আহমদ এগুলা হচ্ছে তার সত্তাগত নাম, নিজস্ব নাম। তিন নম্বর নাম হচ্ছে মাহি, আল্লাযী ইয়ামহুল কুফর, ইয়ামহুল্লাহু বিহিল কুফর। মাহি হচ্ছে যিনি কুফরকে, কাফির এবং কুফরকে মিটিয়ে দুনিয়াতে ঈমানের আলো প্রজ্বলিত করেন। তিন নম্বর হচ্ছে হাসির। হাসির হচ্ছে যার আশেপাশে মানুষ জমা হবে। কিয়ামতের ময়দানে গেলে এটা দেখতে পারবেন, দুনিয়াতে দেখতে পারবেন না। কিয়ামতের ময়দানে মুমিন কাফির প্রত্যেকেই ভিখারির বেশে আমার নবীর সামনে হাজির হয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ ইশফা লানা ইলা রাব্বিক, ইয়া রাসূলুল্লাহ আপনার রবের কাছে আমাদের জন্য সুপারিশ করুন। এটা যেন তিনি হাসির, তার আশেপাশে মানুষ জমা হবে। হাসারা মানে জমা হওয়া। আর শেষটা হচ্ছে তিনি বলেছেন আনাল আকিব আল্লাযী লাইসা বা'দাহু নবী, আমি হচ্ছি আকিব, আর আকিব হচ্ছে যার পরে আর কোনো নবী নাই। হ্যাঁ, নবী মাঝে মাঝে মানুষ দাবি করে, কিন্তু এগুলা মিথ্যা নবুয়তের দাবিদার, বুঝতে পেরেছেন? এগুলা শুরু হয়েছে মুসাইলামা ইবনে হাবিব, এক ব্যক্তি ছিল, তাকে আল্লাহ নবী নাম দিয়েছেন মুসাইলামাতুল কাজ্জাব। তো সে নিজেকে নবী দাবি করেছিল। সে চিন্তা করেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী দাবি করে পুরো আরব বিজয় করে ফেলেছেন, আমি যদি নবী দাবি করে আমিও করে ফেলবো। সে বলেছিল, হে মুহাম্মদ, একটা কাজ করো, নবুয়ত ভাগ করে ফেলো, উত্তর আরব তোমার, পূর্ব আরব তোমার, পশ্চিম আরব আমার। দুঃখিত, উল্টা করে ফেলছি, পূর্ব আরব আমার আর পশ্চিম আরব তোমার, এইভাবে। এবং সে পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই কথা মানার তো প্রশ্নই আসে না, নাউজুবিল্লাহ। সে পরে নিজেকে নবী দাবি করেছিল এবং বলেছিল জিবরাইল তার কাছে ওহী নিয়ে আসে, এবং সে নিজে বানিয়ে বানিয়ে কবিতার মতো করে করে এক পারা তার কোরআন সে এক পারা লিখেছে। তার কোরআন নয়, আল্লাহ মাফ করুক, তার কিতাব, আমি কোরআন দিয়ে চলে আসছি, আল্লাহ মাফ করুক, তার কিতাব এক পারা লিখেছে। ওই কিতাব কিছু আমি পড়েছিলাম, ওইগুলা পড়তে যাবেন না আবার। ওই কিতাবের মধ্যে একটা সূরা এক্স্যাক্টলি কোরআন শরীফের উপর কপি করেছে। একটা সূরা আছে সূরাতুল ফিল, কোরআন শরীফে একটা সূরা আছে না সূরা ফিল, তো সেও একটা সূরা বানিয়েছে সূরাতুল ফিল। আল ফিল মাল ফিল ওয়া মা আদরাকা মাল ফিল লাহু যানবুন ওয়াবিল ওয়া লাহু খারতুমুন তাওয়িল ইন্না যালিকা ফি রাব্বিনা কি, এটা আমি ভুলে গেছি, কিন্তু মুখস্থ করি নাই, পরে নামাজে মুখ দিয়ে চলে আসলে তো নামাজ বাতিল হয়ে যাবে আমার। তো সে এরকম একটা সূরা বানিয়েছিল, সে সূরাতুদ দিফদা। দিফদা মানে হচ্ছে ব্যাঙ, ব্যাঙের সূরা। সে বলেছিল আদ-দিফদা ইবনাতু দিফদা আউলাকি ফিল মাই ওয়া আসফালাকি ফিত তিন। হে ব্যাঙ, ব্যাঙের বাচ্চারে, তোমার অর্ধেক মাটিতে আর অর্ধেক পানিতে। এইগুলো সে সূরা বানিয়েছিল। তো পরে আর টিকতে পারে নাই, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তার খেল খতম করে দিয়েছেন ইয়ামামার যুদ্ধে। সে আরো অনেক সূরা বানিয়েছিল, তার একটা সূরা ছিল সূরাতুল কুরাইশ। কোরআন শরীফে একটা সূরা আছে না, সূরা কুরাইশ, ইলাফি কুরাইশ, সেও সূরা বানিয়েছে সূরাতুল কুরাইশ। ওই সূরা সে বলেছিল যে লানা নিসফুল আরদি ওয়ালাহু লানা নিসফুল আরদি ওয়া লিকুরাইশ নিসফুহা ওয়ালাকিন্না কুরাইশুন কওমুন ইয়াতাদুন। সে বলেছিল যে আল্লাহ তো এরকম দিয়েছিলেন যে দুনিয়ার অর্ধেক আমরা শাসন করব আর অর্ধেক কুরাইশরা করবে, কিন্তু কুরাইশরা আমাদেরকে মেরে সব দিয়ে দিয়েছে। তো এটা তার দুঃখ। তো যাই হোক, এরকম বেয়াদব কিন্তু পাওয়া যায় এবং এই ধারা চলতে আছে। আল্লাহ নবী বলেছেন লা তাকুমুস সাআ হাত্তা ইয়াখরুজু দাজ্জালুনা কাযযাবুনা কারীবুম মিন সালাসিন কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু রাসূলুল্লাহ। কিয়ামত সংগঠিত হওয়ার আগে কমপক্ষে 30 জনের মতো এরকম বেঈমান দাজ্জাল বের হবে, যারা প্রত্যেকেই নিজেকে আল্লাহর নবী বলে দাবি করবে। যেমন রিসেন্ট নবী আমেরিকার ওয়ালিদ ফার্দ মোহাম্মদ একজন ছিল, শখানেক বছর আগে মারা গেছে। আর আমাদের ভারতীয় উপমহাদেশে মির্জা গুলাম আহমদ কাদিয়ানী। আপনারা অনেক কাদিয়ানী চিনেন, আরো নবীর অভাব নাই দুনিয়াতে, কত নবী বের হয়েছে আবার ঘরে ঢুকে গেছে। তো এগুলা কি জন্য? কারণ নবুয়তের যে ইজ্জত সেটাকে তারা বুঝতে পারে না। বুঝতে পেরেছেন কোন জায়গায় প্রবলেম হয়েছে? মির্জা গুলাম আহমদ কাদিয়ানী কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে নাই। সে কালিমা ওইটা পড়েছিল যেটা আমরা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে বলতো আমি উম্মতি নবী। আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে অস্বীকার করে নাই, বিশ্বাস করেছে। এরপরে সে তাকে শেষ নবী বিশ্বাস করে নাই, সে বলছে আমি শেষ নবী, তবে আমি নতুন কোনো শরীয়ত নিয়ে আসি নাই, আমি উম্মতি নবী। সে এটা বলেছে। উম্মতি নবী কি জন্য বলছে? কারণ শরীয়ত যদি সে দাবি করতো যে আমি পুরো ফুল নবী, মানে টোটাল নবী, তাহলে তো শরীয়ত লাগতো। শরীয়ত কে বানাবে, এত মেহনত কে করবে বলো এখন আমার? এই জন্য সে বলেছে উম্মতি নবী। তো মুহাদ্দিস সাহেব হুজুর বলেছিলেন ওয়াজে, তাকে একজন জিজ্ঞেস করেছিল যে মির্জা গুলাম আহমদ কাদিয়ানীর ব্যাপারে কেউ বলে তিনি ঈসা ইবনে মরিয়ম, কেউ বলে তিনি জিল্লি নবী, কেউ বলে বুরুজি নবী, কেউ বলে উম্মতি নবী। এইগুলো ঠাট্টা নিজের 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 টাইটেল দিছে নিজেরে, পাগল মানুষ ছিল তো একবারে। তো মুহাদ্দিস সাহেব হুজুরকে একজন প্রশ্ন করছেন যে মির্জা গুলাম আহমদ কাদিয়ানীকে একজন বলে জিল্লি নবী, একজন বুরুজি নবী, একজন বলে উম্মতি নবী, আমরা তাকে কি নবী হিসাবে দেখব? তিনি বলেছেন আমি তাকে মনে করি সে হচ্ছে খামোখা নবী। খামোখা নবী এই জন্য, কারণ নবীর দরকার নেই, দরকার নেই তুমি খামোখা আসছো, এটা তুমি হচ্ছে খামোখা নবী। তো যাই হোক, যেতে দিকে চলে যাচ্ছিলাম অন্যদিকে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এইগুলা এইরকম কিছু নমুনা আমাদের সামনে পেশ করেন যে নবীর সাথে বেয়াদবির ফলাফলে মানুষ দুনিয়া আখিরাতে নিকৃষ্ট প্রাণীতে পরিণত হয়।
মুসাইলামাতুল কাজ্জাব থেকে নিয়ে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী পর্যন্ত উদাহরণ তো আর আমাদের সাথে কম নয়। কেন? কারণ তারা মনে করেছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মান মর্তবা মর্যাদা আল্লাহ দিয়েছেন, তারা মনে হয় এখানে ভাগ বসাতে পারবে। তারা এটা মনে করেছিল, এজন্য তারা নবুয়তের দাবি করেছিল, নইলে করত না। তো আল্লাহর হাবিবের যে আকাশচুম্বী মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন, দেখেন কুরআনুল কারীমে আমি যদি বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন শখ করে তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম রেখেছেন মুহাম্মদ, কিন্তু কোরআন শরীফে নবীকে পরিচয় করানোর ক্ষেত্রে আল্লাহ পাক নাম ধরে অনেক সময় পরিচয় করিয়েছেন। প্রায় চারটি জায়গায় এসেছে। উদাহরণস্বরূপ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, আল্লাহ বলে দিয়েছেন যে মুহাম্মদ আল্লাহর রাসূল। আরেকটা আয়াতে এসেছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম, মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নয়। এটা হচ্ছে তখন যখন থার্ড পারসনে আল্লাহ পরিচয় করিয়েছেন। থার্ড পারসন বুঝেন তো, থার্ড পারসনে পরিচয় করিয়েছেন। কিন্তু সেকেন্ড পারসনে যখন ডাকার প্রয়োজন হয়েছে, আল্লাহ কোরআন শরীফে অন্যান্য নবীদেরকে তো নাম ধরে ডেকেছেন। আপনি খুলে দেখেন, আল্লাহ বলেছেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, নাম ধরেছেন না? ইয়া নূহ বিসালামিন মিন্না ওয়া বারাকাতিন আলাইক, নূহ হে নূহ শান্তির সাথে নৌকা থেকে নামো। ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া, ইব্রাহিম হে ইব্রাহিম ডাক দিয়ে বলেছেন তোমার স্বপ্ন সত্য হয়েছে। ইয়া মুসা ইন্নানি আনাল্লাহ, ইয়া ঈসা ইবনে মারইয়াম আযকুর নি'মাতি আলাইকা ওয়া আলা ওয়ালিদাতিক, ইয়া যাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ। প্রত্যেক নবীকে আল্লাহ কোরআন শরীফে নাম ধরে রেখেছেন। আর যখন হাবিবের কথা এসেছে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল। ইন তারাক্তা, বান্দা বান্দাই থাকবেন, তিনি যত তরক্কি করুন, একেবারে তিনি যদি আরশে মুআল্লায় চলে যান, যেভাবে নবী গিয়েছিলেন মেরাজের রাতে, তিনি তো খোদা হয়ে আসেন নাই, তিনি নবী, তিনি বান্দা বান্দাই ছিলেন। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার শান অনুযায়ী আমাদের যত নিকটে চলে আসুন না কেন, আল্লাহ তো আর আমাদের মতো বান্দা হয়ে যাবেন না, আল্লাহ আল্লাহ রবই থাকবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এখানে যে আদব দেখাচ্ছেন এমন নয়, বরং আল্লাহ এর মাধ্যমে আমাদেরকে আদব শিখাচ্ছেন যে লা তাজআলু দুআ আর রাসূল বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা, তোমাদের একের মধ্যে অন্য যেরকম একে অন্যকে ডাকাডাকি করো বা একজনের ডাককে অন্যজন যেরকম রেসপেক্ট বা রেসপন্স করো, আমার নবীর ডাককে একে অন্যের ডাকের মতো বানাবে না। এই আয়াত নাযিল হওয়ার পর থেকে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কখনো বলেন নাই হে আমার ভাতিজা, যখন বলেছেন ইয়া আইয়ুহান নবী, ইয়া রাসূলুল্লাহ বলেছেন। কখনো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন নাই হে আমার প্রিয় স্বামী বা এরকম কিছু। যতবার আমরা হাদিসে পাই বলেছেন ইয়া রাসূলুল্লাহই বলেছেন। কাজী আল্লাহ পাক তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই মাকাম দিয়েছেন। অন্য নবীরা কুরআন শরীফে, আপনি নবীদের কাহিনী কুরআন শরীফ পড়বেন, কুরআন শরীফের মতো এরকম দিলকে ইমানের নূরে পরিপূর্ণ করে দেওয়ার মতো কোনো কিতাবই নাই।
অন্য নবীরা যে সকল কাজ করেছেন, আল্লাহ যেগুলো তাদেরকে শিখিয়ে দিয়েছেন, সেগুলোর রেফারেন্স আল্লাহ দিয়েছেন নবীর নামেই। উদাহরণস্বরূপ আপনি সূরা হুদের মধ্যে পাবেন, আল্লাহ হযরতে নূহ আলাইহিস সালামকে বলেছেন, ওয়াসনাউল ফুলকা কুল্লামা ওয়াসনাউল ফুলক কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিন ইত্যাদি। তো আল্লাহ বলেছেন নূহ আলাইহিস সালামকে যে ওয়াহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা মিন কওমিকা ইল্লা মান কাদ আমানা ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা ওয়া লা তুখাতিবনি ফিল লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন ওয়া ইয়াসনাউল ফুলকা কুল্লামা মাররা আলাইহি। এই তিনটা আয়াত তৈরি করলেন। নৌকাকে তৈরি করেছেন নূহ আলাইহিস সালাম। কার অর্ডারে? আল্লাহর অর্ডারে, তাই না? একইভাবে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দুইটা ইনসিডেন্ট হয়েছে, একটা হচ্ছে হিজরতের সময় আর আরেকটা হচ্ছে বদর যুদ্ধের সময়। হিজরতের সময় কি হয়েছে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে অবস্থান করছেন আর জিবরাইল এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক হিজরতের আদেশ দিয়েছেন, বেরিয়ে পড়ুন, কিন্তু বিষয়টা হচ্ছে আপনি সতর্ক থাকতে হবে, আপনার ঘরের চারপাশে মক্কার যুবকরা খোলা তরবারি হাতে অপেক্ষা করছে, আজ রাতে তারা আপনাকে হত্যা করবে বলে সিদ্ধান্ত নিয়েছে। প্রত্যেক গোত্র থেকে একজন যুবক, যেন কোনো একজনের উপর দোষ না পড়ে, তারা ফুল মানে ব্যাটল গিয়ার নিয়ে এসেছে আল্লাহর নবীকে হত্যা করার জন্য। তখন জিবরাইল বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এক মুষ্টি বালি হাতে নিন, ঘরে তো আর টাইলস ছিল না, বালি তো ছিল, বালি হাতে নিন এবং নিক্ষেপ করুন। একজন মানুষ যদি নিক্ষেপ করে, কোন দিকে নিক্ষেপ করে? সামন দিকে তো নিক্ষেপ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে নিক্ষেপ করেছেন, নিক্ষেপ তো করেছেন সামনের দিকে, কিন্তু মুজিজা প্রকাশিত হয়েছে, ঘরের চারপাশে যতটা কাফির দাঁড়িয়েছিল প্রত্যেকের চোখের মধ্যে ওই বালি গিয়ে প্রবেশ করেছে। এরা চোখ কুচলাতে ব্যস্ত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের সামন দিয়ে বেরিয়ে গেছে। আর একইভাবে বদরের জিহাদের সময় জিবরাইল এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এক মুষ্টি বালি হাতে নিয়ে নিক্ষেপ করুন। আল্লাহর নবী এক মুষ্টি বালি হাতে নিয়ে শাহাতিল উজুহ বলে নিক্ষেপ করেছেন। ওই দূরে যে কাফিররা ছিল, সামনের সারি অ্যাটলিস্ট প্রত্যেকের চোখের মধ্যে ওই বালি গিয়ে প্রবেশ করেছে। অথচ এত দূরে যে বালি তো আপনি পাথর না যে নিক্ষেপ করলেন অনেক দূর চলে গেল, বালি নিক্ষেপ করে দেখুন এখানে পড়ে যাবে, কিন্তু শুধু এখানে পড়ে নাই তা নয়, ওইখানে গেছে, সবার চোখের মধ্যে প্রবেশ করেছে। এবার এই কথাগুলো আল্লাহ নবীকে শিখিয়ে দিয়েছেন জিবরাইল। জিবরাইল নয়, মূলত আল্লাহ রাব্বুল আলামিন। জিবরাইল তার নিজের ইচ্ছা কিছু করবেন না, আল্লাহর পক্ষ থেকে এসে শিখিয়ে দিয়েছেন। তো নবী কাজ করেছেন, শিখিয়ে দিয়েছেন কে? আল্লাহ। তো কোরআন শরীফে অন্য নবীদের ক্ষেত্রে যখন আল্লাহ কোনো কাজ শিখিয়ে, নবী কাজটি নিজের হাতে করেছেন, কিন্তু আল্লাহ যখন ওই কাজটিকে উল্লেখ করছেন, আল্লাহ বলেছেন ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। যখন বালি নিক্ষেপ করেছিলেন, আপনি নিক্ষেপ করেন নাই, আপনার হাত দিয়ে আল্লাহ ওই বালি নিক্ষেপ করেছিলেন।
হুদাইবিয়ার সন্ধির সময় সাহাবা কেরাম 1500 সাহাবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভাই উসমান হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা মদিনায় ফিরে যাব না। কাহিনী কি হয়েছে? 1500 সাহাবী নিয়ে আল্লাহ নবী ষষ্ঠ হিজরিতে এসেছেন উমরা করতে, কাফিররা আটকে দিয়েছে হুদাইবিয়া নামক এলাকায়। হুদাইবিয়া মক্কা শরীফ থেকে 5-6 কিলোমিটার দূরে হবে বা একটু বেশি হবে। এখন ওই এলাকাটি আমি অনেক খুঁজেছি পাই নাই, এলাকার নাম তারা সৌদি রাষ্ট্র পরিবর্তন করে দিয়েছে, অন্য কিছু একটা নাম হয়তো। তো ওই এলাকায় কাফিররা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদেরকে আটকে দিয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান রাদিয়াল্লাহু আনহুকে পাঠিয়েছেন যে উসমান তুমি যাও গিয়ে, দুঃখিত, উসমান রাদিয়াল্লাহু আনহুকে পাঠিয়েছেন, উসমান তুমি যাও গিয়ে তাদেরকে বুঝিয়ে বলো যে আমরা যুদ্ধ করার জন্য আসি নাই, আমরা ইহরাম পরে সাথে কুরবানির পশু নিয়ে উমরা করতে আসছি। ওরা উসমান রাদিয়াল্লাহু আনহুকে ওখানে আটকে রেখেছে। আটকে বলতে গ্রেফতার করেছে এমন নয়, জাস্ট বলেছে যে তুমি থাকো কতক্ষণ এখানে, তাকে এখানে এটা গৃহবন্দী বা নজরবন্দী করে রেখেছে। আর খবর উড়েছে যে উসমান রাদিয়াল্লাহু আনহুকে কাফিররা হত্যা করে ফেলেছে। মিথ্যা খবর কিন্তু উড়ে জলদি, তাই না? সত্য খবর থেকে ফেক নিউজ অনেক দ্রুত ছড়ায়। তো আজকের যুগে ফেসবুকে ছড়ায়, তৎকালীন যুগেও হয়তো ফেসবুক ছিল, কিছু মানুষ তো সবসময় ফেসবুকের ভূমিকায় ছিল যে এখান থেকে খবর ওইখানে, এখান থেকে খবর ওইখানে। তো এইরকম খবর রটে গেছে। আর আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টা পরিষ্কার করছেন না, আল্লাহ দেখতে যাচ্ছেন মুমিনদের ইমানের জজবাটা। আল্লাহ তো পরীক্ষা করেন, করেন না? আল্লাহ পরীক্ষা করেন। তো 1500 সাহাবা, আল্লাহর নবী একটা গাছের নিচে দাঁড়িয়েছেন আর হাত মুবারক বাড়িয়েছেন। আমি দেখাচ্ছি না, দেখানো বেয়াদবি। ডান হাত মুবারক নিচের দিকে দিয়েছেন। প্রত্যেক সাহাবী একজন একজন করে এসে নিজের হাত আল্লাহর নবীর হাতে রেখেছেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাতকে নিয়ে নিজের বাম হাত ওই হাতের উপরে, বুঝতে পেরেছেন? মানে একজন সাহাবীর হাত এখানে আর উপরে নিচে দুইটাই আল্লাহর নবীর হাত। এইভাবে হাতে হাত রেখে আল্লাহর রাসূলের কাছে 1500 সাহাবা জিহাদের বায়াত করেছেন হুদাইবিয়ার নামক প্রান্তরে। এরপরে একটা খবর এসেছে যে হুদাই উসমানকে হত্যা করা হয় নাই, তারা কিছু করে নাই, ছেড়ে দিচ্ছে। তারা ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে বরং নেগোসিয়েশন করার জন্য প্রস্তুত। কিন্তু ওই যে বায়াত করেছিলেন আল্লাহর এত পছন্দ হয়েছিল, আল্লাহ বলেছেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা আশ-শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালা আস-সাকিনাতা আলাইহিম। হে নবী, ওই যে গাছের নিচে যারা আপনার উপর আপনার হাতে হাত রেখে বায়াত করেছিল, আমি আল্লাহ তাদের উপর চির সন্তুষ্ট হয়ে গেছি।
সুবহানাল্লাহ।
আর বায়াতকে আল্লাহ এত গুরুত্ব দিয়েছেন, বায়াত সাহাবীরা করেছেন নবীর হাতে, কিন্তু আল্লাহ যখন বলেছেন ইন্নাল্লাযীনা, এই হচ্ছে তাজিমের অনেক বছর আগে যখন আন্তর্জাতিক শানে রিসালাত মহাসম্মেলন হয়েছিল 2017 সালে, মানে দ্বিতীয়বার, যখন মিশরের একজন শায়েখ এসেছিলেন, সম্ভবত ইয়াহইয়া আল কিত্তানি, তো তিনি ওই বিষয়টা একবার বলেছিলেন বয়ানের মধ্যে, ওই আলিয়া মাঠি, যে আমার কাছে কোরআন শরীফে আল্লাহর নবীর তাজিমের জন্য, আল্লাহর নবীর শ্রদ্ধা সম্মান বোঝানোর জন্য সবচেয়ে বেস্ট যে উদাহরণ সেটা হচ্ছে এইটা।